আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের সবার দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি একটা ফ্রাইডে ব্লগ ভিডিও নিয়ে। তো রাত করে মাহফুজ আর আমি চলে গেলাম মার্কেট করতে। আর মার্কেট করার জন্য চলে গেলাম রাজলক্ষ্মী নিগার প্লাজায়। আমি একজোড়া চুড়ি কিনবো এজন্য। আসলে সামনে আমার খালামণি আমান্তুর বিয়ে, তো ওর বিয়ের জন্য আমি কোনো শপিংই করি নাই, এই ফার্স্ট বের হলাম শপিং করার উদ্দেশ্যে। তো রাজলক্ষ্মীতে নিগার প্লাজার নিচে আমি একটু চুড়ি দেখতেছিলাম, আর এদিকে মাহফুজ শোরুমে একটু ভিডিও নিচ্ছিল। আর আমি আজকে ডায়মন্ড কার্ডের চুড়ি নিব। ওনাদের দোকানে প্রায় বেশ কয়েকটা চুড়ি আমার অনেক ভালো লেগেছে, কিন্তু আমার হাতে সাইজ অনুযায়ী ছিল না। কিন্তু আমি যেটা নিয়েছি সেটা অনেক বেশি সুন্দর, মানে আমি আর আমার হাজব্যান্ড দুইজনেরই অনেক পছন্দ হয়েছে। তো এইখানে আমি চয়েস করতে করতে মাহফুজও দেখতেছিল, আর আমি ফার্স্টে যেটা চয়েস করছি, মানে আমি যেটা নিয়েছি অ্যাট লাস্ট সেটা আমি ফার্স্টেই চয়েস করছিলাম, কিন্তু এটা ছাড়াও আমি আরও দেখতেছিলাম।
আর আমার মতো প্রত্যেকটা মেয়েরই এমন অভ্যাস যে পছন্দ হওয়ার পরও আরও দেখতে হয়, আরও মার্কেটে ঘুরতে হয়।
তো যাই হোক, অবশেষে আমি ফার্স্টে যেটা পছন্দ করছিলাম সেটাই নিয়ে নিলাম। আর আমি তো অনেক খুশি চুড়ি নিয়ে। তো আমরা দুইজন মিলে এখন চুড়ি কেনা শেষে চলে যাচ্ছি সুইচ গেটের ওইদিকে। তো যাওয়ার পথে দুইজন মিলে একটু গল্প করতেছিলাম, আর ও অনেক ফানি ফানি কথা বলতেছিল, এই জন্য আমি প্রচুর হাসতেছিলাম। আর আজকে আমরা যাচ্ছি ফোকো রেস্টুরেন্টে। সবসময় তো ফোকো রেস্টুরেন্টের রিভিউ দেখি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা দুইজনই অনেক এক্সাইটেড ছিলাম ফোকো রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো আমরা অবশেষে চলেই আসছি রেস্টুরেন্টে। আর দুইজন মিলে মেনু কার্ডটা দেখে দেখতেছিলাম যে কোনটা অর্ডার দেওয়া যায়। আর ওনাদের রেস্টুরেন্টটা তেমন একটা ডেকোরেশন ছিল না, কিন্তু সিম্পলের মধ্যে যতটুকুই ছিল আমার কাছে ভাল লাগছে। তো দুইজন মিলে ডিসাইড করা শেষ। তো মাহফুজ এখন অর্ডার দিচ্ছে। তো ও অর্ডার দিতে দিতে আমি এখানে একটু পুরো রেস্টুরেন্টের ভিউটা ভিডিও করতেছিলাম, ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আর ফুকো রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে সুইচ গেটেই, মিনা বাজারের অপোজিটে ফোর্থ ফ্লোরে। তো আমরা যে এখানে একটা অফারও দেখছিলাম, অফার বলতে কম্বো, দুইটা অফার ছিল। তো আর আমরা ওই কম্বোটা নিয়ে নেই। আর আমরা যেগুলো অর্ডার দিছিলাম সব মিলিয়ে প্রায় সাতশো সত্তর টাকার মতো বিল হয়েছিল। আর ফুকো রেস্টুরেন্টের খাবারের প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল। তো আমরা তো কখনো খাইনি, এজন্য আমরা অর্ডার দিয়ে চুপচাপ বসে আছি আর ভাবতেছিলাম যে খাবার কেমন জানি হয়। আর আমাদের সামনের টেবিলে একটা নাইজেরিয়ার ভাইয়া ছিল, তো যাই হোক তাকেও একটু ভিডিও করে নিলাম। আর এখন আমাদের খাবার চলে আসবে। তো ওনাদের খাবার আসতে বেশি একটা টাইম লাগে নাই, পনেরো মিনিট টাইম নিছিল। তো আমাদের খাবার চলে আসছে। এটা ছিল হচ্ছে একটা মিট বক্স, আর এটা half half cheese and sausage, মানে এটার ভিতরে অর্ধেকটা ছিল সসেস আর বাকি অর্ধেকটা ছিল চিজের মতো।
আর নিয়েছিলাম চিকেন ললিপপ আর একটা কোক। তো শুরুতেই মাহফুজ এটা খেয়ে নিল, আর দেখেন কি যে চিজ ছিল ভিতরে, ও যতই টান দিচ্ছে ততই বের হচ্ছে। তো সে খাচ্ছে আর বলছে যে এটা অনেক মজা, অনেক মজা। তো আমিও এদিকে ট্রাই করতেছিলাম মিট বক্সটা। তো মিট বক্সটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আর মিট বক্সে ফার্স্টে দেখে ভাবছি এত অল্প, কিন্তু পরে আমরা দুইজন মিলে খেয়েও আর শেষ করতে পারি না। তো যাই হোক, আমি এদিকে ট্রাই করতেছিলাম, সে তো খেয়ে চিজ শেষ করে দিছে। তো আমি যখন খাচ্ছিলাম তখন আর আমি চিজ পাইনি, শুধু সসেসটা আমি পেয়েছিলাম। তো মাহফুজও এদিকে মিট বক্সটা ট্রাই করতেছিল, ওর কাছেও অনেক ভালো লাগছে মিট বক্সটা। তো খাওয়া শেষে মাহফুজ একটু বিরতি নিয়ে নিল আর একটু ভিডিও করছিল। তো এখন চিকেন ললিপপ খাওয়ার পালা। তো ফার্স্টে মাহফুজ চিকেন ললিপপটা ট্রাই করতেছিল, ওর কাছে এটাও বেশ ভালো লেগেছে। তো সে এটাও খুব মজা করে খাচ্ছিল আর বলতেছিল অনেক মজা। আর আমি তো এদিকে ভিডিও করতেছিলাম আর আমাকে শুধু লোভ দেখায় বলতেছিল এটাও অনেক মজা, এটা আরও বেশি মজা। আসলে আমরা এই রেস্টুরেন্টে যে কয়টা খাবার অর্ডার দিছিলাম আমাদের কাছে সবগুলো খাবারই বেশ ভালো লেগেছে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর প্রাইসও খুবই রিজনেবল ছিল আর ওনাদের ব্যবহারও খুবই ভালো ছিল। আর প্রাইস হিসেবে খাবারের কোয়ালিটিও অনেক ভালো ছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।